হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর ভালো নেই, ভালো খালি বারবার ভালো নেই ভালো নেই বলতে ভালো লাগে না, তো যাই হোক ভালো আছি। আর দেখো প্রচুর গরম পড়েছে, আর ঘরে টুকিটাকি কাজ করছি ঝিমিয়ে ঝিমিয়ে, আর প্রচণ্ড শরীরটা দুর্বল হয়ে গেছে, জানি না কবে ঠিক হবে। খালি মাথায় ঘুরছে, মাথা ঘুরছে, মাথায় যন্ত্রণা করছে, এই হচ্ছে, কাজ করতে ভালো লাগছে না। তো কালকে তো ডাক্তারের কাছে গেছিলাম বৃহস্পতিবারে, রক্তের রিপোর্ট নিয়ে, সেই পেটের ছবি নিয়ে গেছিলাম। তো ডাক্তার রিপোর্ট ফিপোর্ট দেখে আবার ওষুধ দিয়েছে, ওষুধ দিয়েছে, কিন্তু আবার পেটের ছবি করতে দিয়েছে, বুঝলো তো। তো হসপিটাল থেকেই পেটের ছবিটা করাবো। তো সামনের মাসে ডেট দিয়েছে, ডেট দিয়ে নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে, দেখাচ্ছি। এই যে দেখো রিপোর্টগুলো, এগুলো হলো আগের রিপোর্ট। এই যে পেটের ছবি, এই যে এটা হসপিটাল থেকে করিয়েছিলাম, এখানে লিখেছে। আর এগুলো হলো এই একটা, এই একটা, আর এই একটা, তিনটে রক্তের রিপোর্ট আছে এখানে। মানে গায়ে রক্ত কম কিনা এইসব, তারপর সুগার, থাইরয়েড এইসব হাবিজাবি আর কি, হেমোগ্লোবিনের আর কি সেটাও দিয়েছিল। তো এই হলো রিপোর্ট। আর নতুন এই যে কাগজটা দেখো ডেট দিয়েছে, এখানে ডেট দিয়েছে দেখো, উল্টো লাগছে, বলে দিচ্ছি আমি, আঠাশ আঠাশ আট দু হাজার চব্বিশ, আঠাশ আট দু হাজার চব্বিশে ডেট দিয়েছে পেটের ছবির, ঠিক আছে, মানে এক মাস বাদে। তো তখন যখন এক মাস বাদে পেটের ছবি করতে যাব, খালি পেটে দশটার সময় যেতে বলেছে, এইটা নিয়ে যেতে হবে, ওরা জমা নিয়ে নেবে তখন আর কি, তখন পেটের ছবিটা করে ডাক্তার আবার রিপোর্টটা নিয়ে দেখাতে বলেছে, বুঝলে? এই হলো ব্যাপার। তো চলো, এই বালিশের ওরটা খুলে ছিঁড়ে, মানে সেলাই খুলে গেছিলো, এই জায়গাটা সেলাই করলাম। তো ভরি তো দেখো এখনো বিছনা গোছানো হয়নি, তো চলো বিছনাটা গুছিয়ে নিই। বিছনাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপর আবার আসছি, ঠিক আছে? টাটা। তো দেখো বিছনা গুছানো হয়ে গেছে, এবার ঘরটাকে ঝাড় দেবো, তারপরে ঘরটাকে মুছবো, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, সব কাজ কমপ্লিট। তো এখন চলো স্নান করে আসি, ঠিক আছে? তো এটা দেখো কি নিয়েছি হাতে, আর যারা চেনো তারা চেনো এটা কি। ই হাই বন্ধুরা, দেখো স্নান করে চলে এসেছি আমি। এবার আমার প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। তো আজকে কি রান্না করেছি তোমাদেরকে বলে দিই। আর শরীর ভালো না বলে বেশি কিছু রান্না করতে পারিনি। আর একটা কথা, এই ভিডিওটা জানি না কখন আপলোড করতে পারবো, কারণ নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে আমার ফোনে, কেন জানি না, নেট ঠিকঠাক আমি পাচ্ছিই না। তো কি হয়েছে, হ্যাঁ কি রান্না করেছি, ডাল করেছি, ডিম সেদ্ধ করেছি, লাল শাক ভাজা করেছি, উচ্ছে ভাজা করেছি, আর একটা সবজি আলু ভাজা করেছি। তো দাঁড়াও, তো এই হলো ব্যাপার। চলো একটু গায়ে এটা ওটা মাখি, মেখে ভাত খাবো, খিদে পেয়ে গেছে, প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। তো হাতে পায়ে একটু মেখে নিলাম, বুঝলে, মুখে দেবো না। তো চুলগুলো প্রচুর জট পেকে আছে, প্রচুর, কারণ সেই শ্যাম্পু করেছি দু তিন দিন হয়ে গেছে, এখনো চিরুনি দিইনি চুলে, মানে বুঝতে পারছো শরীরের অবস্থা কি। তো এখনও আমি চিরুনি দিয়ে জটটা ছাড়াবো না, পরে ছাড়াবো, ভালো লাগছে না। খেয়ে ভাত খেয়ে একটু শোবো, বুঝলে তো, ভাত খেয়ে একটু শোবো। আর ভাতটা আমি কি দিয়ে খাবো বলছি, লাল শাক আর ডি একটা ডিম সেদ্ধ নেবো আর লাল শাকটা নেবো, আর কিছু দিয়ে খাবো না। ওই উচ্ছে মুচ্ছে আমি খাই না, আর ডালও ভাল লাগছে না এখন খেতে। তো এখন খালি আমি লাল শাক দিয়েই খেয়ে নিতে পারবো। আর একটা ডিম নিয়ে নেবো। তো ভাতটা নিয়ে আসি, খাবো। তো এখন ভিডিওটা অফ করে দিচ্ছি, খাবো আর কি দেখাবো তোমাদেরকে। তো চলো, টাটা, বাই বাই।